সাকিনা হচ্ছে আল্লাহ তাআলার অশেষ এক রহমত। মুসনাদ আহমদ কিতাবের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী কোরআন তেলাওয়াত করতেছেন একটি ঘরের মধ্যে। হঠাৎ করে দেখলেন একটি ঘোড়াকে দুইটি রশি দিয়ে বাঁধেছিলেন, বেঁধে ওখানে রাখছিলেন তিনি। ওই ঘোড়াটি লাফাইতেছিল, ওই ঘোড়াটি লাফাইতেছিল। লাফানোর পরে সূরা কাহাফ তেলাওয়াত করতেছেন ওই সাহাবিটা। কিছুক্ষণ পরে এক টুকরা মেঘের মতো ছায়া ওই সাহাবীর ঘরের উপরে বেষ্টন করে রাখলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ঘরের উপরে দেখলাম এক টুকরা মেঘ আমাকে ছায়া দিল, আর দুইটা রশি দিয়ে একটা ঘোড়াকে বেঁধে রাখছিলাম, ওই ঘোড়াটা লাফাইতেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তুমি যে ঘরের মধ্যে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতেছ, আল্লাহ তাআলা এক ধরনের খাস রহমত তোমার ওই ঘরের উপর, তোমার উপর নাজিল করছেন।